ভাইরে, যাদের হার্টের সমস্যা আছে তাদের বাংলাদেশের খেলা না দেখার অনুরোধ রইল। মনে রাখবেন, খেলার চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। বাংলাদেশের খেলা দেখলে কখন যে অভিনেতা আনোয়ার হোসেনের মতো হার্ট অ্যাটাক করে পটল তুলবেন তা নিজেও টের পাবেন না।
गजब बेइज्जती है।
তামিল সিনেমার মাঝেও এতটা থ্রিল থাকে না যতটা থ্রিলিংয়ের স্বাদ পাওয়া যায় সোনার ছেলেদের খেলা দেখে। সহজ একটা ম্যাচ, এই ম্যাচটাকে জেতাতে গিয়ে আমাদের দেশের সোনার প্লেয়াররা এমন এক পর্যায়ে নিয়ে গেছিল, তাতে বারবারই মনে হচ্ছিল এই বুঝি তীরে এসে তরি ডুবল।
कंट्रोल।
ভাগ্যেশ আজ যদি এই মুরব্বী লোকটা না থাকতো তাহলে আমেরিকায় বসবাসকারী প্রবাসী বাঙালিরা হয়তো প্লেয়ারদের ট্রাউজার খুলেই রেখে দিত। একবার চিন্তা করে দেখেন ভাই, একশো পঁচিশ রান নিতেই যেখানে আমাদের বাঙ্গি ফেটে যায়, সেখানে এই টিম নিয়ে আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার আশা করি কিভাবে? আমার মনে হয় না দক্ষিণ আফ্রিকার সাথে এমন ব্যাটসম্যান নিয়ে একশো রান পর্যন্ত করতে পারবো। আবার দয়া করে কেউ বলবেন না এটি সোলো পিচ ছিল, সোলো পিচে খেলা হয়েছে বলেই রান নিতে এত কষ্ট হয়েছে। নাগিন বাহিনী বনাম টাইম আউট বাহিনীর মধ্যকার খেলাতে টাইম আউট বাহিনী নির্ধারিত বিশ ওভার শেষে নয় উইকেট হারিয়ে একশো চব্বিশ রান তোলেন। টাইম আউট বাহিনীর হয়ে সর্বোচ্চ রান করেন পেথাম নিশানকা, আঠাশ বলে সাতচল্লিশ। নাগিন বাহিনীর হয়ে নিশাদ হোসেন মোস্তাফিজ নেন তিনটি করে উইকেট, তাসকিন নেন দুটি উইকেট। একশত পঁচিশ রানের পাহাড়সম লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হাতুড়ে ডক্টরের প্রিয় ছাত্র শূন্য সরকার ডাব্বা মারেন। আচ্ছা, বিসিবি কি কোনোভাবেই সৌম্য সরকার ওরফে শূন্য সরকারকে মাফ করে দিতে পারে না? এই অবলা ছেলেটার উপর শুধু শুধু কেন অত্যাচার করা হচ্ছে? আরে ভাই, সৌম্য সরকার আর ক্রিকেট খেলতে চায় না। সে যে নাম কামাবার তা কামিয়ে নিয়েছে। সে বাড়ি, গাড়ি আর একজন সুন্দরী নারীকে বিয়েও করে ফেলেছেন। তার তো জাতীয় দলে খেলার কোনো ইচ্ছা নেই। তার এখন মন চায় পাড়া মহল্লায় খ্যাপ খেলে বেড়াতে। অথচ বিসিবি তার মনের বিরুদ্ধে জোর করে খেলাচ্ছে। এটা সত্যিই সৌম্য সরকারের উপর অবিচার করা হচ্ছে। আমি তার তীব্র নিন্দা জানাই।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
আমাদের সবার অপ্রিয় অধিনায়ক ক্রিকেটের লর্ড নাজমুল হোসেন শান্তর কথা না বললেই নয়। উনি দশ বলে সাত রানের দুর্দান্ত এক মারমুখী ইনিংস খেলে আউট হয়ে যান। শেষবার শান্ত যখন রান করেছিল তখন আমার বন্ধু বিয়ে করেছিল, আর এখন আমার সেই বন্ধু ফুটফুটে তিন সন্তানের বাপ। তার সন্তান তাকে বাপ বলেও ডাকে, মাগার শান্ত রানে ফিরে আসে না। তবুও সে আমাদের জাতীয় দলের তিন ফরম্যাটের অধিনায়ক। যে দলের অধিনায়কই সবচেয়ে বড় বোঝা, সে দলের উন্নতি আশা করাটাও বোকামি। আর আমাদের এমপি আল হাসানের কথা কী বা বলবো, টার্নিং পয়েন্টই ওনার আউট হওয়াই লাগবে। উনি চোদ্দ বলে আট রানের এক মহামূল্যবান ইনিংস খেলে দলের টুট মেরে দিয়েছিল। ভাই সাকিব, আপনি এখন এমপি হয়েছেন, এখন ক্রিকেট খেলা বাদ দিয়ে নিজের এলাকায় গিয়ে সেখানকার উন্নয়নের কথা চিন্তা করেন। এলাকার তরুণ ক্রিকেটারদের কিভাবে পরবর্তী সাকিব বানানো যায় সেটা একটু ভাবেন। আপনি দেশের জন্য অনেক কিছু দিয়েছেন, জাতি আপনার ঋণ কোনোদিনও শোধ করতে পারবে না। বাংলাদেশের মতো একটা দেশেও যে বিশ্বমানের অলরাউন্ডারের জন্ম হয় সেটা আপনার মাধ্যমেই সারা বিশ্ব জেনেছে। তবে ভাই যাই বলেন, হৃদয়ের খেলা দেখে আজ আমার হৃদয় শীতল হয়ে গেছে। বিশ বলে চব্বিশ রান আর মাছরাঙ্গা ওরফে হাসারাঙ্গার তিন বলে তিন ছয় মেরে হৃদয় জয় করলেন সবার হৃদয়। এজন্যই তো লোকে এখন বলছে পাওয়ার হিটিং করতে আজম খানের মতো শরীর কিংবা রাসেলের মতো মাসেল লাগে না।
হৃদয়ের মতো কিটকিটে শরীরই যথেষ্ট। তবে সবচেয়ে বেশি আফসোস ও খারাপ লাগে মাহমুদুল্লাহ রিয়াদের জন্য। ছোট থেকেই দেখে আসছি মাহমুদুল্লাহকে চাপ নিয়ে খেলতে হয়। মাহমুদুল্লাহ তার পুরো কেরিয়ারের বেশিরভাগ ম্যাচেই তাকে চাপ নিয়েই খেলতে হয়েছে। যাই হোক, শেষমেশ একটা কাজের কথা কই, দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে বাঙালির প্রথম ম্যাচেই প্রথম জয়। এই জয়ের ধারা অব্যাহত থাকুক। শুভকামনা বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য।